আরশের ছায়া পাবে, আল্লাহর ছায়া পাবে। যেদিন ওই ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সেদিন ওই ছায়ার নিচে সাত প্রকারের মানুষ থাকবে। সূরা মুমিনের মধ্যে বলা হয়েছে আট প্রকারের মানুষ জান্নাতুল ফেরদাউসে থাকবে। আটটা কাজ পৃথিবীতে কোনো মানুষ যদি করে, নয়টি কাজ যদি করে, এই মানুষ জান্নাতুল ফেরদাউসের মালিক হবে, ওয়ারিশ সূত্রে মালিক হবে, ওয়ারিশ সূত্রে, ওয়ারিশ সূত্রে মালিক হবে। এই কাজ নয়টা করে যেতে পারলে। আর হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, সাতটি কাজ যদি কোনো মানুষের ভিতরে থাকবে, ওই লোকটাকে আল্লাহ কিয়ামতের কঠিন মুসিবতের দিনে, যেদিন মানুষের মাথার মগজগুলা সূর্যের তাপে ভাতের বলকের মতন বলকাতে থাকবে, মানুষ ডুবে যাবে, মানুষ গলা পর্যন্ত, কোমর পর্যন্ত, হাঁটু পর্যন্ত, কেউ হাঁটুটুকু খেতে থাকবে, এত ঘাম হবে যে ঘামের উপরে মানুষ ভাসতে থাকবে। এত কঠিন বিপদ মুহূর্তে এই সাত প্রকারের মানুষ আরশের নিচে, অর্থাৎ তারা বুঝতেও পারবে না যে হাসর মাঠে আজকে কি হচ্ছে। এই সাত প্রকারটা আমাদের জানা দরকার আছে কিনা? যে নয় প্রকার কাজ করলে মানুষ হাসতে হাসতে জান্নাতে ওয়ারিশ সূত্রে প্রবেশ করবে, এগুলো আমাদের জানা দরকার আছে কিনা? এগুলো আমাদের মানা দরকার আছে কিনা? এগুলো আমাদেরকে মানতে হবে। কে কতটুক মানতে পারবে সে ততটুক এগিয়ে যাবে। এই যে কোরআনের কথা বলা হয়েছে, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে যখন মানুষ পার হয়ে যাবে, মানুষ যখন জান্নাতে যাওয়ার জন্য যাবে, এমনও মানুষ হবে ওদেরকে ডাকা হবে, ওদেরকে ডেকে ডেকে বলবে কোরআনের একটি আয়াত পড়ো, একটি আয়াতের বিনিময় এক তালা পর্যন্ত জান্নাত দেওয়া হবে। তারপরে আয়াত পড়বে, আবার দেবে, আবার পড়বে, আবার দেবে, আবার পড়বে, আবার দেবে। এমনি ভাবে এক নয় দুই নয় ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত যখন পড়বে, এই ছয় হাজার ছয়শত ছেষট্টি তালা জান্নাতের মালিক তারা হয়ে যাবে। এত সহজ পদ্ধতি মানুষ জান্নাতে যাওয়া। কিন্তু জান্নাতে যাওয়া যত সহজ, দুজকে যাওয়াটা, জাহান্নামে যাওয়ার যাওয়াটা কিন্তু সহজ না। জাহান্নাম খুব কঠিন জায়গা, আর ওখানে যাইতে হলেও আপনাকে কঠিন কাজ করতে হবে। পৃথিবীর সবচেয়ে জঘন্য, সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে ভয়ভীতির, সবচেয়ে রিস্কের কাজ করে আপনাকে জাহান্নামে যেতে হবে।
আপনাকে খুন করতে হবে, খুন এটা করা সহজ না কঠিন? এই কঠিন কাজ করতে হবে, আপনাকে চুরি করতে হবে, ডাকাতি করতে হবে, আপনাকে লুটেরা হতে হবে, আপনাকে জিনা করতে হবে, আপনাকে মদ পান করতে হবে, আপনাকে সুদ খেতে হবে, আপনাকে ঘুষ খেতে হবে। যে ঘুষ খেলে আপনাকে মানুষ নিন্দাবে, যে সুদ খেলে আপনাকে মানুষ নিন্দা করবে, আপনি খুন খারাপি করলে আপনাকে মানুষ নিন্দা করবে, আপনি যদি লুটেরা হন আপনাকে মানুষ নিন্দা করবে। পৃথিবীতে যত নিন্দার কাজ আছে এগুলা করে করে মানুষ জাহান্নামে যাবে। দেখেন যে কত রিস্ক। এই যে গত বছর শুনলাম নারায়ণগঞ্জে সাতজন ডাকাতকে ঘটনাস্থলে মানুষ হত্যা করে ফেলেছে। এটা সারা বিশ্ব দেখেছে যে সাতজন ডাকাতকে ওই নারায়ণগঞ্জবাসী ঘটনাস্থলেই মেরে ফেলছে। তাহলে তো বুঝতে পারেন যে জাহান্নামে মানুষ কত কষ্ট করে যাবে, কত রিস্ক নিয়ে মানুষ জাহান্নামে যাবে। তারপরেও কিছু মানুষ আছে ওরা যাই ছাড়বো। আর মানুষ যায় নামাজে বসে, ঘরে বসে বসে, মসজিদে বসে বসে, রাস্তায় হাটে বাজারে, রাস্তা ঘাটে, অফিসে, আদালতে, যেখানেই থাকবে ওখানেই থেকেই ও হাসতে হাসতে জান্নাতে চলে যাবে, শুধু আল্লাহর নিয়ম মেনে যাবে। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেন, তুমি দাঁড়িয়ে থাকো, বসে থাকো, শুয়ে থাকো, গাড়িতে থাকো, বাসে থাকো, হুন্ডায় থাকো, যেখানে থাকো না কেন, ওইখানেই যদি তুমি আমাকে স্মরণ করো, এরই মাধ্যমে জান্নাতে তুমি চলে যাবে। কোনো রিস্ক নাই। মনে মনে পড়ছেন, মনে মনে বলছেন, রাস্তায়, গাড়িতে, আপনি বাড়িতে, মসজিদে, যেখানে।